দেখেন অবস্থা দেখেন,
ওরে বাবা, কতগুলো হয়েছে!
দেখেন।
ও অগণিত মাছ তো, এটা 2-4 কেজি হবে না এক খাপনে।
হ্যাঁ দেখেন, এভাবে পুঁটি মাছ ধরা আমরা শিখাই দেব, আপনারা ধরি খাবেন কপোতাক্ষের পুঁটি মাছ। দেখেন অবস্থা দেখেন,
আসলে আমার জীবনে প্রথমে দেখলাম নদী থেকে এক খাপনে এতগুলো মাছ বাদ দে। ছাড়াবেন না?
ছাড়াবো ডোঙার ভিতরে, আপনি একটু নিচে আসবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ছাড়ান। আবার পানিতে পড়ে যাবে না তো?
না, আমি উপরের দিকে আনার চেষ্টা করতেছি। এই যে
এই মাছ তো আবার অনেকে কিনতে চায় আপনার কাছ থেকে।
পুঁটি মাছ কিনতে চায় অনেকে, দূরের লোক নিতে পারে না, নষ্ট হয়ে যায়।
নদীর টাটকা মাছ আর নদীর মাছের অনেক স্বাদ, এজন্য অনেকেই আগ্রহ করে কিনতে চায়।
হ্যাঁ,
আর যদি আপনি বিক্রি করতে চান, নাম্বারটা বলুন, আপনার নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারে দূরের লোক তো যোগাযোগ করলে পাবে না। পুঁটি মাছ এখন গরমের সময়, ঠান্ডার সময় হলে দেওয়া যাবে। এখন এলাকায় যাদের বাড়ি আছে তারা এসে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
আমাদের বাঁকড়া পারবাজার লিলির ক্লিনিকের নিচে গাজীর বিল্ডিং,
তারপরেও আপনার নাম্বারটা বলুন।
019 54 86 3 3 3336, এ হচ্ছে আমার নাম্বার।
হ্যাঁ,
আপনারা এই নাম্বারে যোগাযোগ করে পুঁটি মাছ ধরা শিখতে পারবেন এবং সরাসরি এভাবে আপনারা শিখতে পারবেন। এই যে পুঁটি, হ্যাঁ আরও দুই জায়গায় খাদ্য দেওয়া আছে, সেখানে মারবো।
আর কি মারবেন এখন? এ মাছ তো একেবারে প্রাকৃতিক মাছ, তাই না?
হ্যাঁ প্রাকৃতিক না, নদীর মাছ, কপোতাক্ষের মাছ,
ছেড়ে দেওয়া না। কতগুলো হয়েছে এক খাপনে, আসলে মনে হচ্ছে আপনি জালের ভিতরে মাছগুলো ঢুকাই দিয়েছেন এমন মনে হচ্ছে, আসলে কিন্তু না।
অরিজিনাল, এরম ভিডিও অরিজিনাল ভিডিও, চায়নাদের মতো ওইরকম বানোয়াট ভিডিও না, আমাদের অরিজিনাল কপোতাক্ষের মাছ।
আমরা অনেক জায়গায় দেখেছি মাছের ভিডিওগুলো করে মাছ ছেড়ে দিয়ে, তাই না?
হ্যাঁ এটা অরিজিনাল ভিডিও, এতে কোনো দুই নম্বর নেই, কপোতাক্ষের মাছ। তবে আপনারা মাছ ধরা শেখেন আমার কাছ থেকে। পাঙাশের যে ডুবা খাদ্য আর গমের ভুসি, গমের ভুসি শক্ত করে মিশিয়ে একটা নদীর ভিতরে সুন্দর একটা জায়গা পরিষ্কার করি, সেখানে দিয়ে 1.5 থেকে 2 ঘন্টা অপেক্ষা করলি মাছ আইসি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
আইসি যাওয়ার পরে আপনারা তখন চুপি চুপি যেই যাতে পানির শব্দ না হয়, ডোঙা অথবা নৌকায় যেই খ্যাপ দিলে এরকম ধরনের পুঁটি মাছ আপনারা মারতে পারবেন কপোতাক্ষে।
তবে অরিজিনাল পুঁটি মাছ, এটা অরিজিনাল ভিডিও, কোনো দুই নম্বর নেই। আপনারা আমার জন্য দোয়া করবেন, এর থেকে এই পুঁটি মাছ মেরে আমার সংসার চলে।
12 মাস মারেন?
হ্যাঁ, এই দেখা যাচ্ছে অনেক সময় বড় মাছও হয়। 12 মাস মাছ ধরি, মধু ভাঙি, সিজনি সিজনি গনে গনে যে যেটা হয় সেটা ধরি।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আপনি মাছ মারেন, আপনার ডিস্টার্ব করবো না, আপনার রুজি তো।
প্রাকৃতিক জিনিস। হ্যাঁ চলেন, আরো দুই জায়গায় খাওয়ান দেব। যারা পুঁটি মাছ ধরা দেখতে এবং শিখতে আগ্রহী তারা দেখুক। হ্যাঁ, এবং ধরি খাতে পারবে না।
আপনারও মাছ লাভ দিয়ে চলে যাবে না তো আবার?